হাই রে হাই ভাই, প্রতিদিনই কিন্তু স্টক শেষ হয়ে আছে। যারা আশায় আছেন যে 1 মাস 2 মাস পরে নেব, তারা কিন্তু পাবেন না। এখন মোবাইল কেনার আসলে যে পরিমাণ আসলে হার শুরু হয়েছে, মোবাইল এখন না কিনলে কিন্তু দাম বেড়ে যাবে ভাই, ঠিক আছে? এই যে দেখেন, আপনাদের স্বপ্নের মোবাইল ফোনগুলো আজকে আমরা একদম পানির দামে দিয়ে দিচ্ছি। মোবাইল কেনার সময় তো এখন, কারণ এগুলো আগে কেনা, আর আগে কেনা মোবাইলগুলো কিন্তু অনেক কম রেটে পাওয়া যাচ্ছে। যখন 16ই ডিসেম্বরের পরে এক একটা মোবাইল কিন্তু আকাশ ছোঁয়া দাম হয়ে যাবে। এই প্রোডাক্টটা হলো 19,500 টাকা করে বিক্রি করি, আপনাদের কিনতে হবে 30,000 টাকায়। এই প্রোডাক্টটা আমরা 18,500 টাকা বিক্রি করছি, আপনাকে নিতে হবে 28,000 টাকায়। এই প্রোডাক্টটা এই সেম দাম। আর এই প্রোডাক্টটা আমরা 17,200 টাকা বিক্রি করি, আপনাকে 27,200 টাকা নিতে হবে। তাই আপনাদের স্বপ্নের মোবাইল ফোনগুলো কেনার সময় কিন্তু এখনই। এখন যদি না কেনেন আর 16ই ডিসেম্বরের পরে ফোন দেবেন ভাই, দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। প্রত্যেকটা মোবাইলের দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যাবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখন অ্যাক্টিভ করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা মোবাইল কিন্তু সিম ঢুকিয়ে অ্যাক্টিভ করা আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে এখন একদম সস্তা প্রাইসে নিতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকটা প্রোডাক্টই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে দিচ্ছি আমরা, ক্যাশ অন ডেলিভারি পুরা বাংলাদেশ। দেখেন 1000 জিবি ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 1000 জিবি ভেরিয়েন্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করছি মাত্র 19,500 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে যেয়ে 19,500 টাকা দিয়ে নিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলোর ক্যামেরাগুলো এতটাই সুন্দর, এতটাই দারুণ, ক্যামেরাগুলো যদি আমি আপনাদের মাঝে দেখাই 100% আপনার পছন্দ হয়ে যাবে। জাস্ট আমি আপনাদের মাঝে একটু ক্যামেরাগুলো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা ক্যামেরা অপশনের মধ্যে যাই দুইটা প্রোডাক্টেরই, জাস্ট একটু ক্যামেরাগুলো দেখেন ভাই। ক্যামেরাগুলো দেখলে আপনি কবেন যে ভাই তৌফিক ভাই এখনই আমাকে একটা পাঠান। সো এই প্রোডাক্টটা যদি আপনি হাতে নিয়ে কলেজে যান, স্কুলে যান, ঘুরতে যান, বিয়ের অনুষ্ঠানে যান, তাহলে চিন্তা করেন যে কি পরিমাণ একটা লুক আসবে। হ্যাঁ, কারণ আপনি ভিআইপি কিনা সেটা নির্ভর করে অনেক অংশে আপনার হাতে কি আছে। সো আপনি যদি একটা নর্মাল ফোন ব্যবহার করেন, আপনার কিন্তু অতটা ভাব আসবে না। আর যখন এই প্রিমিয়াম সেকশনের পৃথিবীর মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড ফোনগুলো ব্যবহার করবেন, তখন কিন্তু সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। সো তাহলে বুঝতেই পারলেন যে প্রোডাক্টগুলো কেন এত চাহিদা, ঠিক আছে? এজন্য প্রচুর বিক্রি করছি। অনেকে দেশের বাইরে থেকেও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, তারা তাদের প্রিয়জনকে কিন্তু গিফট করে। দেখতে পাচ্ছেন কতটা ফাস্ট। টিকটক, লাইকি, WhatsApp এবং আপনি যা ব্যবহার করতে চান একদম সব ব্যবহার করতে পারবেন। আর এই ফোনগুলোর আমি যদি ব্যাটারি স্ট্যাটাসগুলো দেখাই, তাহলে আপনি দেখবেন ব্যাটারি হেলথ কিন্তু একদম 100%। এই যে দেখেন একদম ব্যাটারি 100%, কারণ এগুলো নতুন, এগুলো আপনার স্ক্রিন পেপারই তোলা হয়নি। আপনারা যদি বলেন যে স্ক্রিন পেপার তুলে দেন, সো আমরা আপনাদের মাঝে একদম স্ক্রিন পেপার তুলে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আর এটা হচ্ছে আরেকটু দামি প্রোডাক্ট, এটা হচ্ছে বিক্রি করছি আমরা 20,500 টাকায়। এটা আরেকটু প্রিমিয়াম, কারণ এটা আরেকটু এ গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে বিভিন্ন গ্রেড আছে না, এটা হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট। আর এটা এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু সিম ঢোকানো আছে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম অ্যাক্টিভ করা আছে। আর অ্যাক্টিভ করা আছে দেখে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা খুবই সস্তা প্রাইজে, খুবই লো প্রাইজে পেয়ে যাচ্ছেন। অনেকে মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, ভাই 16 ডিসেম্বরের উপরে কি এগুলো বন্ধ হয়ে যাবে? না, এগুলো প্রত্যেকটা মোবাইলে কিন্তু সিম ঢোকানো আছে, সো কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে কিনবেন। তবে 16 ডিসেম্বরের পরে যারা কল করবে, দেখবেন আমরা যখন ভিডিও আপলোড করব, এই প্রোডাক্টটা এখন কত দামে বিক্রি করছি, 20,500 টাকা, এটা কিন্তু 30,500 টাকা হয়ে যাবে। 16 ডিসেম্বরের পরে যদি আপনারা কল করেন, 30,500 টাকায় আপনাদের কিনতে হবে, তখন সব কিছু দাম বেড়ে যাবে, কারণ এই প্রোডাক্টগুলো আকাশ ছোঁয়া হয়ে যাবে দাম। তাই আপনাদের এখনই সময়, যদি নিতে চান এই যে প্রিমিয়াম সেকশনের প্রোডাক্টগুলো যদি নিতে চান, এখনই কল করবেন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা 256 জিবি ভেরিয়েন্ট, ন্যাচারাল টাইটেনিয়াম। আর প্রোডাক্টের একদম ন্যারো বেজেলগুলো দেখেন, কতটা ন্যারো বেজেল, তাই না? একদম ন্যারো বেজেল, দেখতে কিন্তু আসলেই হ্যাপি লাগে, সুন্দর লাগে এবং প্রিমিয়াম লাগে। দেখুন একদম ভাসমান ডিসপ্লে। আর ডিসপ্লে দেখেন কত সুন্দর, একদম দারুণ। আর ডাইনামিক আইল্যান্ড কিন্তু খুবই সুন্দর কাজ করে। এই যে দেখায় আমি একটু, দেখেন ডাইনামিক আইল্যান্ড কিন্তু বড় হয়ে গেছে, ঠিক আছে? আবার যদি দেখায়, এই যে দেখেন ডাইনামিক আইল্যান্ড কিন্তু বড় হয়ে গেল। এরকমভাবে যখন কোনো মেসেজ আসবে, যখন কোনো নোটিফিকেশন আসবে, ডাইনামিক আইল্যান্ড কিন্তু বড় হয়ে যাবে। যখন কোনো কল আসবে, মিস কল আসবে, এই ডাইনামিক আইল্যান্ড কিন্তু বড় হয়ে যাবে। মানে একদম রিয়েল, এত সুন্দর লাগবে, এত দারুণ লাগবে, আসলেই অস্থির লেভেলের। সো ওভারঅল যে ফাংশনগুলো আছে সেগুলো যদি আমি আপনাদের মাঝে দেখাই, দেখেন এখানে বেশ কিছু ছবি তোলা আছে, দেখেন ভিডিও করা আছে, দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম। সো এরকমভাবে যদি আমি একটা ছবি তুলি এবং একটা ছবি তুলে যদি আমি আপনাদের মাঝে একটু জুম করে দেখাই, এই যে একটা ছবি তুলি, চলুন দেখছেন একটা ছবি তুললাম, আর সেই ছবির মানটা যদি আমি আপনাদের মাঝে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন ছবির মানগুলো কেমন। দেখেন জুম করেছি, জুম করার পরে কিন্তু পিকচার কোয়ালিটি কিন্তু নষ্ট হচ্ছে না, এক চুল পরিমাণ পিকচার কোয়ালিটি নষ্ট হয়েছে না। দেখেন একদম ঝকঝকা চকচকা ক্রিস্টাল ক্লিয়ার, দেখতে পাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন এটা এমসি কোম্পানির প্রোডাক্ট, আর এটা কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। এটা 17,200 টাকায়, 17,200 টাকায় নিচ্ছি। সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করবেন, 16,200 টাকা কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। আর এটা আমাদের স্টকের সবচেয়ে দামি স্পেশাল, এটা 25,000 টাকার প্রোডাক্ট। যারা মনে করে যে ভাই আমাদের বাজেট কিন্তু ভালো, মালও কিন্তু হওয়া লাগবে ভালো, হ্যাঁ তারা এটা 25,000 টাকায় অনেক কাস্টমার এগুলো প্রি অর্ডার করে রাখছে। তাদের বাজেট দেখা যাচ্ছে তারা বেতন পাবে হচ্ছে আপনার 30 তারিখে। সো 30 তারিখের পরে বলে যে ভাই যদি স্টক শেষ হয়ে যায়, এই জন্য তারা আমাদের কাছে প্রি অর্ডার করে রাখছে। সো আপনি এরকমভাবে প্রি অর্ডার করে রাখতে পারেন যদি বাজেট আপনার একটু সমস্যা হয়। তাহলে বন্ধুরা দেরি নয়, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের একদম সীমিত সংখ্যক স্টকে আছে। আগে দেখাইছি আপনাদের মাঝে অনেক প্রোডাক্ট একসঙ্গে দেখাইছি, কিন্তু এখন খুবই কম সংখ্যক প্রোডাক্ট কিন্তু দেখাতে পারে, কারণ স্টক কিন্তু প্রতিদিন কিন্তু কমে যাচ্ছে। সবাই কিন্তু হুমড়ি খেয়ে কিনছে এই প্রোডাক্টগুলো, কারণ সবাই আমরা জানি যে 16 ডিসেম্বরের পরে কিন্তু দাম বেড়ে যাবে, প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়বে, 100% মোবাইল ফোনের দাম বাড়বে, সেটা যে মোবাইলই হোক না কেন, সেটা অফিসিয়াল হোক আনঅফিসিয়াল হোক, সব ফোনের দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যাবে একদম। তাই এটাই সুযোগ, যদি আপনি নিতে চান এখনই এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করুন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন কালকে হাতে পেয়ে যাচ্ছেন এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 24 ঘন্টার মধ্যেই পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্টের ডিসপ্লে কিন্তু একদম অস্থির লেভেলের। দেখেন আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের ডিসপ্লে কিন্তু একদম প্রিমিয়াম লুক আসে। দেখেন কত সুন্দর, দারুণ না? ওফ, আসলেই। তাই বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আর নিয়ে নিন আপনাদের সেই স্বপ্নের মোবাইল ফোন। স্টক কিন্তু একেবারেই সীমিত। যদি আপনার স্বপ্ন থাকে অরিজিনাল ফোনের কাভার, ব্যাক কভার সবই কিন্তু আপনি ইউজ করতে। সো আজকে এই পর্যন্তই বন্ধুরা, যারা নেবেন এখন এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।